আপডেটের পরে যে গেরিনা চাচি কত রকমের বাস দিল, এর মধ্যে প্রথমত মানে প্রধানত একটা বাস হচ্ছে এই আলমারি। মানে এরকম আলমারির ভিতরে কিছু লুট দিবা, নতুন একটা গুল্লি আছে কিতা জানি এটার নাম উইন্ডোজ না উইন্টারল্যান্ড না বক্কর চক্কর একটা হেমতেম আর কি।
আচ্ছা।
তো ওই আজ যে আমরা চ্যালেঞ্জ করলাম এই আলমারির লুটের।
ওকে।
আচ্ছা দর্শন, আমি না একটা ভিডিওর ভিতরে দেখলাম এই যে উইন্টারল্যান্ড উইন্ডোজ যেগুলি আছে না উইন্ডোজ, এগুলো এটা কেমন জানি একটা মনে করেন কান্নান্টিন কান্নান্টিন ভাব দে, মানে কিরকম কান্নান্টির মধ্যে টুকুস টুকুস করে লাফায়, মনে হয় যে লোকাল ট্রেন। যাই হোক এগুলা বাদ দেন, একটা এনিমি আছে আশেপাশে ঘুরতেছে, এই পিছন দিয়ে পিছন দিয়ে এই যে কুত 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 কুত, হে কই গেল, এ কই গেল, কই কই কই, এই কুত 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 গ্লোবাল কুত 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 কুত, এই এই যে বাইক যে কুত কুত বাইক গিয়া কই যাবি তুই, তোরা না আমি আগাইলাম না পারলে মোতামো। ওই যে দেখেন আমার করে ক্যারেক্টারের লোকেশন দেন, ওই যে দিয়ে ওই যে কুত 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 কুত, হুম কই কুত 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 কুত। ও মাই গড, ও মাই গড, কি করলাম, খেলা চাও আমার, দেখো আমার মুখ কত সুন্দর, হে আমার ময়ূর মুখটা দিয়ে গেল। মদ বৈধ যেই না হদের চেহারা, নাম রাখছে ফেয়ারা। যাই হোক দর্শন, আশেপাশে প্রচুর পরিমাণে নেমে আছে। উম্মা, ওই যে দর্শন সামনে আরেকটা আলমারি, ওফ আমার কি সুন্দর ভাগ্য। আমি তো মনে করছিলাম যে একটাই থেকে আলমারি দেয় একটা জেলার ভিতরে।
আচ্ছা।
যাই হোক দর্শন, আর একটা আলমারি ফেলেলাম, আলমারি কি দেখো এটা রে? আলমারি আলমারি বলে মনে করেন কথাবার্তা করলে আসলে মূর্খ তো। ওমা থপ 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 ফেলেছি। আর একটা পি নাইনটিন আছে, কিন্তু পি নাইনটিন নিতাম না, পি নাইনটিন থেকে আমার উইন্টারল্যান্ডস বালা not about don't mind for about, সামনে এনিমি দেখছেন নি, always not about for you think. কই উমা উমা ইগো ইগো, চুপ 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 চুপ, ওই যে ওই যে কুত কুত, হে লাভ নাই রে লাভ নাই, তুই বাইগা লাভ নাই তো। এই যে যাসিন না, এ কুত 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 কুত। Oh my god, oh my god, don't about for not about interest, I always a pro player, not about for movement king. ওই যে দেন আর একটা কিতা কয় এটারে করি ক্যারেক্টার, ছোট ভাই নরি ক্যারেক্টার, নরি নরি, হুম গালি এলো। যাই হোক দর্শন, মুখ দিয়ে বলেছিল আইএলএসি আর আমরা থেকে হিট লিস্ট মারবো। ওই যে দেন হিট লিস্ট কই পড়ছে। আরে not about did not mind for about for you think, not about I think, I always movement and rush king.
কোন লেয়ারের স্যারের থেকে যে ইংরাজি শিখলাম, ইংরাজিও না ইংরাজি জাতেও না। Don't about for English sir always টাকলা মাথা, not about for you think. যাই হোক দর্শন, এগুলা বাদ দেন। I always English king not about for because be headshot for hit list enemy. দর্শন, আমি যে ইংরাজিটা কইছি না, এটার মানে হচ্ছে সামনে হিট লিস্টের এনিমি আছে, আর Botla Rahim কি পারবে, Botla Rahim কি পারবে, পারবে? তো ওটা দেখতে চোখ রাখুন কালার্স বাংলা স্টার জলসা জলসা মুভিসে। তুকু তুকু দর্শন Botla Rahim YouTube চ্যানেলে।
Wow! Full teams back from the ashes.
উম্মা দর্শন, এটা কিতা কইলো? আমার থেকে তো মনে হলো গেরিনা নানির চুদলিং পং করতে কইলো। যাই হোক দর্শন, সামনে হিট লিস্টটা আছে, দাঁড়ান, এটা একটা কুত্তা ফিটান দাম, কুতকুত, এ হে কুতকুত। আচ্ছা দর্শন, কাহিনী বুঝলাম না, গুলিটা এমনি কাজ হলে মনে হইতেছে এটার একটা আপ ডাউন করে টপা টপ টপা টপ দিতেছে। এ না মানে আমি রিলোডের কথা কইছি দর্শন, আপনারা অন্য দিকে নেন কা, অন্য দিকে যান কারে বেড়া। যদি আপনারা গুগলের দিকে যান তাহলে তো হইতো না। ওই যে এনিমিটা যাসিন না, এই কুতকুত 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 কুতকুত, আমার ইমোট দিমুনি না তাই গেমু না। আমি কি আর প্রো প্লেয়ার যে দৌড় হেরে যাই গেম? আমি কি বিটুকে? কিন্তু আমি তো বিটুকের বংশধর না। দেখো ভাই, দেখো আমার ইমোট দেখো, দেখো এইগুলো গুলো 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 বল। আল্লাহ গো, বাচ্চা গেছি আমি, আমি আর এই জায়গা থাকতাম না। পালাও পালাও Botla Rahim পালাও, এনিমির উপর অত্যাচার, কান ধরছি আর না। স্যাড সং মেনে রুইয়া কুতকুত, হে কুতকুত। উম কিতা করন যায় ওই হালারে কেমনে গুতা দিয়ে হুতা বার করন যায়? এ আমি এনিমিরে গুতা দিয়ে হুতা বার কইরাম, জীবনে কতবার মারা খাইলাম। আরে দূর, কিতা কই, জীবনে কত এনিমি মারলাম,
ও যা বলছে সব মিথ্যা কথা।
জীবনে যে এত সাফা মারলাম, এই সাফা যদি কেউ শুনে আমারে কিতা করব? এই সাফা জীবনেও কেউর কাছে কোন যেত না।
One minute later.
তো এই পেনাল্টি দর্শন, আমরা এই জায়গা আইছি, এই জায়গা থেকে নেমে কুতকুতামো কই এনিমি, ওই যে ওই যে ওই হেমুকাল, কারণ ওই কুতকুত, এ রে কুতকুত, এই কুত, এগুলো গুলো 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 গুলুবালটা মারতাম ফার্সি দেখে আল্লাহ বাঁচাইছে গো। এই গুলুবাল, এই যাসিন না, আল্লাহ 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 তুমি মান সম্মান রাখিও, মান সম্মান রাখিও। এনিমিটা উঠবে কুতকুত কুতকুত, হে উম আমার এমতো শেষ হয়ে যেতেছে, কিতা কইরাম কুতকুত, কিতা করতাম কনছেন আপনারা, কিতা করতাম কিতা করতাম।
কি করন যায়, কি করন যায়, ভাইঙ্গা যেতাম নি কোনো। বাগলে আবার সবাই কব আমি বট, খেলা পারি না, নতুন প্লেয়ার, এটি ভুলেও কোন যেত না। Botla Rahim always pro player, কিন্তু বুলেট আছে ছয়টা আর দুইটা আটটা, কিতা কইরাম। এই কুতকুত, এই কুতকুত, এগুলো বাল গুলু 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 গুলু।
<laughs>